আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা তোমার ক্লাস সেভেনের প্রথম চ্যাপ্টারের প্রথম অধ্যায়ের বর্গ সংখ্যার ধর্ম নিয়ে আলোচনা করব। তো এর আগের দিন আমরা কি দেখেছি যে বর্গ কি, বর্গ সংখ্যা কি, তারপর হচ্ছে তোমার বর্গমূলটা কি, সেই সম্পর্কে আমরা একটু ধারণা নিয়েছি, তাই না? তো আজকে আমরা কি দেখব, বর্গ সংখ্যার ধর্ম। এটা তোমরা দ্বিতীয় পেজে গেলে কিন্তু পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে বর্গ সংখ্যার ধর্ম, এখানে আমাদের এক থেকে বিশ পর্যন্ত এই সংখ্যাগুলোর কি আছে, বর্গ সংখ্যা দেওয়া আছে। এখন বর্গ সংখ্যা মানে কি? বর্গ সংখ্যা অর্থাৎ একটি সংখ্যার উপরে দুই সূচক বা একটি সংখ্যাকে, দেখো অনেকভাবে সংজ্ঞায়িত করা যায় যে একটি সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া হয় তাকে কি বলা হচ্ছে, বর্গ সংখ্যা। অর্থাৎ চার, একটি সংখ্যা হচ্ছে দুই, এর একই সংখ্যা দিয়ে মানে দুইকে আবার দুই দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাওয়া যায় এটাকে কি বলা হচ্ছে, বর্গ সংখ্যা। আর যে সংখ্যা থেকে যেই সংখ্যা থেকে এই বর্গ সংখ্যাটা তৈরি হয় সেই সংখ্যাটাকে বলা হচ্ছে বর্গমূল, ঠিক আছে? এখন এই বর্গ সংখ্যার যে সংজ্ঞাটা এখানে অনেকে অনেকভাবে দিবে, যেমন তুমি এই একই সংখ্যাকে আরেকটা সংখ্যা দিয়ে ওই একই সংখ্যা দিয়ে গুণ করলে যেমন বর্গ সংখ্যা পাবা, আবার হচ্ছে গুণ না করে তুমি যদি সরাসরি উপরে দুই দিয়ে উপরে হচ্ছে কি এরকম এরকম দুইটা সূচক দিয়ে দাও, দুই সূচক দিয়ে দাও, উপরে এটাকে কি বলা হয় সূচক, দুই সূচক দাও, সেক্ষেত্রে বর্গ সংখ্যা পাবা। তো এখানে খেয়াল করো যে আমাদের বিশটা সংখ্যা আছে, প্রতিটা সংখ্যার কি করতে হবে, বর্গ সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে আর বাকিগুলো আমাদেরকে বের করতে হবে। ওকে, তো <clears throat> খেয়াল করো এখানে এখানে এক আছে, তাহলে একের বর্গ সংখ্যা কি, এক গুণ এক, এক গুণ এক করলে কত হয় এক, দুই গুণ দুই করলে কত হয় চার, তিন গুণ তিন করলে কত হয় নয়, তিন চার গুণ চার করলে কত হয় ষোলো, পাঁচ গুণ পাঁচ করলে কত হয় পঁচিশ। মানে আমরা যে সংখ্যাটা এখানে দিলাম ওই সংখ্যা অনুযায়ী এখানে বসাচ্ছি। ওকে, তারপরে দেখো ছয় গুণ ছয় করলে কত হয়, ছয় গুণ ছয় করলে হয় ছত্রিশ, সাত গুণ সাত করলে হয় উনপঞ্চাশ, আট গুণ আট করলে হয় চৌষট্টি, নয় গুণ নয় করলে হয় একাশি, দশ গুণ দশ করলে হয় কত একশো। ঠিক আছে, এইটা হচ্ছে সাধারণত একটা পদ্ধতি। কিন্তু বর্গ করার আরেকটা হচ্ছে সিস্টেম হচ্ছে আমরা এইভাবে না দিই কি দিতে পারি, দেখো একের উপরে স্কোয়ার, দুইয়ের উপরে স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার, চারের উপরে স্কোয়ার, পাঁচের উপরে স্কোয়ার, মানে দুই। তো দিলেও কিন্তু কি আসবে, এইগুলাই আসবে। তো এইটাও যা, এই পাশেরটাও যা, এই ডান পাশেরটা তাই, একই জিনিস, বাট এটা ভিন্নভাবে লেখা আর কি। এই তো তাহলে উনপঞ্চাশ হচ্ছে একশো হচ্ছে এগারো, এগারো গুণ এগারো করলে কত হয়, এগারো গুণ এগারো করলে একশো একুশ, এগারো গুণ বারো, বারো গুণ বারো করলে হয় হচ্ছে একশো চুয়াল্লিশ, তারপর তেরো তেরো করলে কত হয় একশো উনসত্তর, চোদ্দো চোদ্দো গুণ চোদ্দো এটা করলে হয় একশো ছিয়ানব্বই, পনেরো গুণ পনেরো করলে কত হয়, দেখো পনেরো গুণ পনেরো করলে কত হয় দুইশো পঁচিশ, ঠিক আছে? পনেরো গুণ পনেরো করলে কত হয় দুইশো পঁচিশ। ষোলো গুণ ষোলো করলে হয় হচ্ছে ষোলো গুণ ষোলো করলে হয় দুইশো ছাপ্পান্ন, সতেরো গুণ সতেরো করলে হয় হচ্ছে টু এইট নাইন, আঠারো গুণ আঠারো, আঠারো গুণ আঠারো করলে হয় হচ্ছে থ্রি টু ফোর, উনিশ গুণ উনিশ করলে হয় হচ্ছে তিনশো একষট্টি, আর বিশ গুণ বিশ করলে হয় কত চারশো, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এক থেকে বর্গ সংখ্যা যে ধর্ম এক থেকে হচ্ছে বিশ পর্যন্ত আমরা এটা দেখলাম। অনেকে কী করে জানো, দ্রুত অ্যান্সার করার জন্য এগুলো মুখস্থও করে ফেলে। আবার অনেকে কী করে যে এগুলো করতে করতে এতবার করে যে আসলে মুখস্থ করা লাগে না, এমনি হয়ে যায়। যেমন মনে করো কেউ যদি বলে চারের চারের স্কোয়ার করলে কত হয়, তো কী বলবা ষোলো। কেউ যদি মনে করে ধরো <clears throat> বারোর বারোর স্কোয়ার করলে কত হয় একশো চুয়াল্লিশ, তাহলে এমনি হয়ে যায়। মনে করো পনেরো গুণ পনেরো বললো, তাহলে কত হচ্ছে পনেরো গুণ পনেরো করলে হয় দুইশো পঁচিশ, ঠিক আছে? তারপর আঠারো গুণ আঠারো করলে কত হয় আঠারো গুণ আঠারো বা আমরা আঠারো স্কোয়ার দিলাম, তাহলে আমাদের কত হচ্ছে এই যে তিনশো চব্বিশ। তো এটা এমনি হয়ে যায়, বুঝছো? তো এখানে হচ্ছে বুঝতে পারছো এই পর্যন্ত। এবার বলছে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি যে এই সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয় নয়, কোনো বর্গ সংখ্যার একক স্থানীয় দুই তিন সাত আট নয় অঙ্কটি নেই। তার মানে এখান থেকে একটা আরেকটা জিনিস ক্লিয়ার হচ্ছে, দেখো যে কোনো সংখ্যার শেষে শূন্য এক চার পাঁচ ছয় নয়, শূন্য এক চার পাঁচ ছয় নয়, দেখো শূন্য এক একসাথে চার পাঁচ ছয়, তো এটা মুখস্থ হয়ে যায়, শূন্য এক চার পাঁচ ছয় নয় এগুলো থাকলে বুঝতে হবে কি সেগুলো হচ্ছে বর্গ সংখ্যা। যেমন দেখো এই যে এক চার নয়, তারপরে কি আছে এই যে ছয় পাঁচ ছয় নয় ছয় এক শূন্য, ঠিক আছে? এ দেখো এখানে কি আছে এক চার ছয় নয় পাঁচ, দেখো এগুলো সবগুলোই দেখো এই যে শূন্য এক চার পাঁচ ছয় এই নয়, এই কয়টা, এই মাত্র এই ছয়টা সংখ্যায় তুমি পাবা, আর এগুলো কি পাবা না, বাকি এই চারটা সংখ্যা পাবা না। তার মানে কোনো একটা সংখ্যা মনে করো পাঁচশো, পাঁচশো মনে করো পাঁচশো হচ্ছে বড় সংখ্যা না দিই তাহলে তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। দেখো চব্বিশ যদি আমরা দেখি, এখন চব্বিশ যে সংখ্যাটা এখানে কি আছে চার আছে না? এখন নিয়ম অনুযায়ী কি আমাদের চার থাকলে কি হবে, চার থাকলে এটা বর্গ হবে না, কিন্তু না, এখানে চব্বিশটা কি চব্বিশের কোনো মানে এটা হচ্ছে বর্গ সংখ্যা না, কারণ দেখো চারের উপর স্কোয়ার করলে কত হয় ষোলো, আবার তুমি যদি হচ্ছে পাঁচের উপর স্কোয়ার দাও তাহলে হচ্ছে পঁচিশ, তাহলে চব্বিশ হচ্ছে কি হচ্ছে না। তার মানে এখানে যেটা থাকবে এখানে যেটা থাকবে সেটা অলওয়েজ যে কারেক্ট হবে এটা না, তবে প্রাথমিকভাবে এগুলো থাকলে ভাবা যায় যে সেগুলো হইতে পারে, কিন্তু এগুলা থাকলে সেটা কখনোই হবে না, ঠিক আছে? এগুলো থাকলে কখনোই হবে না। এটা আমরা বিশটা বিশটা তোমার সংখ্যার বর্গ সংখ্যা থেকে আমরা কিন্তু এটা বুঝতে পারলাম, অনুধাবন করতে পারলাম। তো <clears throat> মনে করো এই যে আমরা যদি আট সাত আট সাত দিই তাহলে হবে, সাত হবে না কেন? কারণ সাতের পরে কি এই যে সাত হচ্ছে এই সাত আছে, এই জন্য এটা হবে না। কিন্তু আটের পরে যদি আমরা মনে করো হচ্ছে এই এক দিতাম, বা আটের পরে মনে করো আটের পরে এক দিতাম বা আটের পরে নয় দিতাম, তাহলে কি হইতো?
বলো তো? আটের পর এক দিলে বা আটের পর নয় দিলে হইতো না? আটের পর এক দিলে হচ্ছে কেন? কারণ নয় স্কোয়ার করলে কত হয়? একাশি, বাট আট নয় কখনো হয়? হয় না। কারণ কি? কারণ হচ্ছে আট নয় কোনো বর্গ সংখ্যা নয়, কোনো সংখ্যার বর্গ সংখ্যা নয়। দেখো নয় পরে একাশি হচ্ছে, একাশির পরে দশ হচ্ছে একশো, তার মানে একাশি আর একশো এর মাঝে যতগুলো সংখ্যা আছে সেগুলো একটাও বর্গ সংখ্যা নয়। বুঝ তুমি কি ক্লিয়ার? দেখো এটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার হয়েছে যে আমরা কিন্তু এগুলো থাকলেই আমরা ভাবতে পারবো না যে সেগুলো হচ্ছে তোমার বর্গ সংখ্যা, আমাদের কিন্তু একটু মাথা খাটাইতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো। আচ্ছা এবার দেখো এই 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 পার্টটা একটু মনে রাখবা তাহলেই হবে। এই যে এটা বলছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এত হলেই হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? না, এটা হলেই যে বর্গ সংখ্যা হবে এমনটা না, আমরা কিন্তু দেখাই দিছি, এটার অ্যান্সার কিন্তু পেয়ে গেছো। যেমন বললাম কি চব্বিশ, যেমন বললাম কি আট নয়, অ্যান্সার কিন্তু পেয়ে গেছো। নিচের সংখ্যাগুলো কোনগুলো পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো, নিচের কোনগুলো সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যা সেগুলো নির্ণয় করতে হবে। এরপর বলছে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। পাঁচটি সংখ্যা লেখো, আমাদের পাঁচটি সংখ্যা লিখতে হবে যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে আমাদের পাঁচটি সংখ্যা লিখতে হবে, ঠিক আছে? যে যেটা দ্বারা কি বোঝা যাবে যে ওইটা ওই লাস্টের অঙ্কটা দেখেই বোঝা যাবে এটা কি বর্গ সংখ্যা নয়। তাহলে মনে করো পাঁচটি সংখ্যা লিখলাম, মনে করো দিলাম হচ্ছে কত, সাতাশ দিলাম, ঠিক আছে? তাহলে সাত দেখে কি বোঝা যাচ্ছে হচ্ছে না। তার মনে করো দুইশো তেইশ দিলাম, তিন দেখে বোঝা যাচ্ছে কি হচ্ছে না। তারপর দুই দুই থাকতে হবে, তাহলে মনে করো পাঁচশো বারো দিলাম, দুই আছে তিন আছে, তারপরে কত আছে সাত আছে, তিনটা গেল। আচ্ছা এবার আট আছে, তাহলে মনে করো আটষট্টি দিলাম, এই আট আছে। তারপরে হচ্ছে আরেকটা দিলাম মনে করো এক হাজার, এক হাজার তেইশ দিলাম, হবে? হবে না কিন্তু। কেন হবে না? এই যে লাস্টে কি আছে তিন আছে তাই, ঠিক আছে? কিন্তু এগুলো কি আমরা দিলাম কি এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা কি এই যে পাঁচটি সংখ্যা লেখা, পাঁচটি সংখ্যা লিখলাম যার একক স্থানীয়, একক স্থানীয় মানে কি যে প্রথম সাত তিন তিন ছয় দুই, এগুলা দেখে বোঝা যাচ্ছে যে কি এগুলো আমরা সিদ্ধান্ত নিতে পারলাম যে এইগুলা কি কখনো বর্গ সংখ্যা হইতে পারে না। এখন তাহলে এগুলা যদি বর্গ সংখ্যা না হইতে পারে তাহলে আমরা কি করে এগুলোর সাথে কি চেঞ্জ করলে বর্গ সংখ্যা হবে? মনে করো যে এখানে আমরা সাত না দিলে কি হইতো বলো? সাত না দিয়ে যদি আমরা কি দিতাম, এই যে পাঁচ দিতাম, এখানে কি আছে পাঁচ দিতাম, তাহলে আমাদের কি হইতো এখানে বলো তো? এই যে সাতের বদলে কত দিলাম, পাঁচ দিলাম, পাঁচ দিলাম, তাহলে পাঁচ পাঁচা কি হচ্ছে পঁচিশ না, ফাইভ স্কোয়ার মানে কি পঁচিশ না। আবার এক হাজার তেইশ না দিয়ে আমরা যদি এখানে চার দিতাম তাহলে কি হইতো, এটা বত্রিশ স্কোয়ার হইতো। তারপরে দেখো আটষট্টি, আট গুণ আট কত হয়? এইট স্কোয়ার মানে কি চৌষট্টি না? তাহলে এই আট, এই যে আট হইলে যে তোমার বর্গ সংখ্যা হবে না, সেই আটটা আমরা কেটে দিয়ে আমরা যদি এখানে হচ্ছে চার বসাই তাহলে দেখো হয়ে যাবে। এই যে চার বসাইলাম তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? চার বসালেই হয়ে যাচ্ছে, তাহলে কি এইট স্কোয়ার। এই যে তো এইরকমই আর কি। যাই হোক, এই পর্যন্ত বুঝতে পারছো। আর হচ্ছে তোমাদের এই ভিতরে যে ম্যাথটা আছে আর কি, দুই নাম্বার যেটা, এটা আসলে করে দেখাইতে হবে, অনেক বড় যেহেতু, পাঁচটা এখানে ম্যাথ আছে, এটা আমরা করব, ঠিক আছে? এটা আমরা একবারে করব। তো দেখতে পাচ্ছ মোটামুটি এখানে বলছে এবার সারণী থেকে দেখো বর্গ সংখ্যা এক, ঠিক আছে, সংখ্যাও এক। তাহলে কোন সংখ্যার একক স্থানীয় এক বা নয় হলে তার এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? এক হবে। নয় বর্গ সংখ্যা একাশি হলে সংখ্যা কত হবে? নয়, এগারো, উনিশ। তাহলে বলছেন কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক বা নয় হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? এক হবে। মানে কোনো সংখ্যার, যেই সংখ্যার তুমি বর্গ সংখ্যা বের করবা, যে সংখ্যার বর্গ সংখ্যার বের করবা সেটা যদি এক হয়, এই এক হয় বা নয় হয়, বুঝতে পারছো, এক হয় বা নয় হয়, সেক্ষেত্রে বর্গ সংখ্যা শেষে সবসময় কি হবে? এক হবে। এখানে অ্যান্সার কি হবে? এক হবে, ঠিক আছে, এখানে বোঝা যাচ্ছে। আবার এখানে দেখো কোনো সংখ্যার যদি একক স্থানীয় অঙ্ক তিন থাকে আর সাত থাকে তাহলে তার শেষে কি হবে? নয় হবে। বর্গ সংখ্যাটির প্রথম অঙ্কটা কি হবে? নয় হবে, বা একক স্থানীয় অঙ্ক কত হবে? নয়। তাহলে এটা কি হবে? এই যে নয়, এটা কত হবে? এক। পরেরটা দেখো যে কোনোটা শেষ অঙ্ক একক স্থানীয় অঙ্ক যদি চার বা ছয় থাকে, যে চার ছয় চার ছয় থাকে, তাহলে সেটার বর্গ সংখ্যা সবসময় কি হবে? ছয় হবে, ঠিক আছে। তো এখান থেকে মোটামুটি আমাদের কিন্তু ক্লিয়ার, ক্লিয়ার কিনা বলো? আমরা কিন্তু ক্লিয়ার যে বলতেছি কি, দেখো আরেকবার দেখি, এক বা কোনো সংখ্যার কোনো সংখ্যা শেষে যদি এক বা নয় থাকে, এক বা নয় থাকে, তাহলে তার বর্গ সংখ্যা শেষটা কি হবে? এক হবে। আচ্ছা, তারপরে কোনো সংখ্যার যদি একক স্থানীয় অঙ্ক তিন বা সাত থাকে, অর্থাৎ প্রথমটা যদি তিন বা সাত থাকে, তাহলে বর্গ সংখ্যার শেষে কী হবে? নয় হবে, এই যে নয় হবে। আর কোনোটার যদি চার বা ছয় থাকে, এরকম সংখ্যাটা যদি চার বা ছয় থাকে শেষে, বা ওই একটা সংখ্যা যদি চার বা ছয় হয়, সেক্ষেত্রে কী হবে দেখো বর্গ সংখ্যাও কত হবে? ছয়, শুধু ছয় হবে, ঠিক আছে। এটা কী হবে? ছয় হবে। তাহলে ছয়, নয় আর এক। I hope এ পর্যন্ত ক্লিয়ার। এখানে দেখো এখানে বলে দিচ্ছে আর কি যে একক স্থানে অঙ্ক এক চার পাঁচ ছয় নয় হলে ওই সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে, যেমন এক ছয় চার পাঁচ ছয় নয়, ওই ওইটাই যে একটা পূর্ণবর্গ সংখ্যা হতে হলে, একটা বর্গ সংখ্যা হতে হলে কী কী লাগে সেটা এখানে বলতেছে যে তিন দুই তিন সাত আট হলে সেটাকে আমরা কি বলবো না, পূর্ববর্গ পূর্ণবর্গ সংখ্যা বলবো না, মানে সেটা পূর্ণ সংখ্যা হবে না। তো বলছে বিজোড় সংখ্যক শূন্য থাকলে ওইটাকে আমরা পূর্ণবর্গ বলবো না, যেমন বিজোড় সংখ্যক, যেমন একশো, এখানে শূন্য কয়টা, জোড় না বিজোড় আছে? দুইটা আছে না, তার মানে শূন্য কয়টা আছে? দুইটা, তার মানে এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা।
কিন্তু এখানে একশো না দিয়ে যদি আমি এক হাজার দিতাম তাহলে শূন্য কয়টা আছে? তিনটা না, তিনটা কি বেজোড়, তার মানে এটা কি, এটা হচ্ছে বর্গ সংখ্যা নয়, ঠিক আছে? এটা বর্গ সংখ্যা কি, এটা নয় হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, কিন্তু আবার যদি আমরা চারটা দিই, চারটা শূন্য দিই, তাহলে দুইটা দুইটা চারটা, তার মানে এটা কি জোড়, শূন্য সংখ্যাগুলো কি জোড় না? সেক্ষেত্রে আমরা আবার এটা কি কি বলবো, এটা আবার হয়ে যাবে বর্গ সংখ্যা, ঠিক আছে? তার মানে এই সংখ্যাগুলো থাকলে পূর্ণবর্গ হবে না, বর্গ সংখ্যা হবে না। তারপরে হচ্ছে তোমার বিজোড় সংখ্যক শূন্য থাকলে, মানে এরকম বিজোড় মানে একটা বা দুইটা, এই যে এরকম তিনটা, তারপরে পাঁচটা, সাতটা, নয়টা, এই ধরনের থাকলে, এরকম বিজোড় সংখ্যা শূন্য থাকলে সেটাও বর্গ সংখ্যা হবে না। তারপরে বলতেছে দেখো দুই চার পাঁচ ছয় নয়, এখানে আরেকটা ছিল শূন্য, আচ্ছা ওইটা বাদ, দুই, এখানে কি বলছে এক চার পাঁচ ছয় নয়, এই এইগুলা থাকলে কি হয়, পূর্ণবর্গ হতে পারে। সবসময় হবে এটা কিন্তু বলতেছে না, দেখো পূর্ণবর্গ হইতে পারে মানে মাঝে মাঝে এটা অধিকাংশ টাইম এটা হবে, বাট মাঝে মাঝে হবে না এটা, ঠিক আছে? আচ্ছা, আবার বলতেছে আবার সংখ্যাগুলো ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হবে, যেটা যে বললাম যে জোড় সংখ্যক থাকতে হবে, চারটা আছে, আবার এখানে চারটা না দিয়ে যদি এখানে ছয়টা দিলাম তাও হবে, ছয়টা না দিয়ে যদি আটটা দিই তাহলে তাহলেও হবে, কিন্তু যদি একটা মুছে দিই বেজোড় হয়ে যায়, এই যে বেজোড় হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আবার হবে না, তাহলে এটা আবার কি বর্গ সংখ্যা হবে না। তো এই আর কি। এবার দেখো এখানে বর্গ বর্গ সংখ্যা বর্গমূল একের কি মানে এবার উল্টানো, ঠিক আছে? এই যে আমরা যে ঘরটা করলাম না, এই ঘরের উল্টানো, বড় আমরা সংখ্যা থেকে বর্গ সংখ্যা করছি, এবার বর্গ সংখ্যা থেকে কি করব, সংখ্যায় আনবো। বর্গ সংখ্যা থেকে সংখ্যা থেকে যখন আমরা বর্গ সংখ্যাতে আনবো তখন আমরা কি করতেছি, স্কোয়ার মানে উপরে হচ্ছে দুই দিচ্ছি, তাই না, সূচক দুই দিচ্ছি। কিন্তু যখন আমরা এটা উল্টো করবো অর্থাৎ বর্গ সংখ্যা থেকে সংখ্যাতে আনবো, তখন সেটাকে বলা হচ্ছে, দেখো সেটাকে বলা হচ্ছে বর্গমূল, ঠিক আছে? বর্গ সংখ্যা থেকে এখানে এই পাশে আনলে তখন বলা হচ্ছে বর্গমূল। যেমন এক, একের উপর স্কোয়ার দেওয়ার কারণে কি হয়েছিল দু, এক না, দুইয়ের উপর স্কোয়ার দেওয়ার কারণে হয়েছিল চার, কিন্তু আমরা যখন এটা বর্গ সংখ্যা বর্গমূল করতেছি তখন হবে না, অর্থাৎ একের উপরে স্কোয়ার দেওয়ার কারণে হয়েছিল এক, দুইয়ের উপরে স্কোয়ার দেওয়ার কারণে হয়েছিল চার, মানে যেই সংখ্যার কারণে এই বর্গ সংখ্যা তৈরি হয়েছিল, যেই সংখ্যার কারণে এই বর্গ সংখ্যা তৈরি হয়েছিল সেই সংখ্যাকে বলা হচ্ছে বর্গমূল। যেমন মনে করো দশ থেকে এই একশোটা কি কি কার জন্য তৈরি হয়েছিল, এর জন্য দায়ী কে, দশ দায়ী না, দশের উপরে তুমি দশ দশ গুণ দশ করার কারণে তো একশো হয়েছিল, তো একশোটা তৈরি করছে কি নাই, এই ব্যাটা তৈরি করছে না, তার মানে হচ্ছে এ কে, এ হচ্ছে বর্গমূল, ঠিক আছে? মানে যে তৈরি করবে সেই হচ্ছে বর্গমূল। একশো একুশের কি হচ্ছে এগারো, একশো চুয়াল্লিশের হচ্ছে বারো। এখন এটা করার বেশ কিছু নিয়ম আছে, হ্যাঁ, সেই নিয়মটা আমরা আগামীকাল জানবো। আপাতত এই টেবিলটা দেখে রাখো। যেমন দুইশো পঁচিশের কি পনেরো, দুইশো ছাপ্পান্ন, মানে এর আগে যে এক থেকে বিশ পর্যন্ত যে আমরা বর্গ সংখ্যা দেখে আসলাম সেটারই হচ্ছে, সেটারই অপোজিট টেবিল হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।